চাউল নষ্ট হয়ে যাব না খাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকালে নাস্তা তৈরি দিয়ে ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে চানা ফ্রাই করেছি, আর এই চানাগুলা হচ্ছে কাল আমি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজ সকালে হচ্ছে ফ্রাই করে নিয়েছি, আর সাথে একটু ভাত মিক্স করে খেলাম। এভাবে খেতে আমার ভালো লাগে। এখন চা জাল করে আনলাম। প্রত্যেকদিন সকালে এক কাপ চা না খেলে হয় না। চা খাওয়ার পরে তোমাদের সাথে একটা শেইনে পার্সেল শেয়ার করব। আজ দুইটা পার্সেল আসছে, তো ছোটোটা হচ্ছে এই ব্লগে শেয়ার করছি, আর বড় যেটা সেটা আলাদা করে একটা ভিডিও বানিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো।
একটু আগে আসছি। এইবার সামারে শেইন থেকে অনেক শপিং করছি। এগুলা বাসায় পরার জন্য, প্লাস বাইরেও পরা যাবে। আর এই ধরনের প্রিন্ট এবার সামারে দেখলাম যে অনেক বেশি ভাইরাল। সেইটা ঢুকলেই শুধু এরকম প্রিন্টের ড্রেস সামনে আসে। তো এটা আমার জন্য কিনেছি, এই যে সামন দিয়ে বোতাম দেওয়া, এটা আমার জন্য অনেক ভালো হবে। এটা হাতা নেই, ড্রেসটা অনেক গের, আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে এই ফুল আর এই যে বেল্ট দেওয়া, এরকম প্রিন্টের আমার প্রায় কয়েকটা হয়ে গেছে। আর এখানে কিছু গিফটের জন্য অর্ডার করেছি। এই যে এই দুইটা হচ্ছে গিফটের জন্যে। তো এগুলা গিফটের জন্য না খুলি থাক, এটা আমার জন্য। এটা কাপড়গুলা এত ভালো, এই যে আমার পরনে একটা আছে, এত সফট কাপড়, গরমের মধ্যে খুবই আরাম পেয়েছি, তাই আরও একটা অর্ডার করলাম।
ইদানিং শেইন থেকে অনেক শপিং করছি, আর এগুলা হচ্ছে বাসায় পরার জন্যে। এই সামার টাইমে শেইনে অনেক ডিসকাউন্ট দেয়, তো দেখা যায় যে একটার দাম দিয়ে দুইটা বা তিনটা পাওয়া যায়, সেই কারণে অনেকগুলা অর্ডার করেছি। বাসায় পরবো প্লাস বাহিরেও পরতে পারবো।
যতটা ড্রেস অর্ডার করেছি প্রত্যেকটার হচ্ছে সামন দিয়ে বুতাং দেওয়া। এই বুতাং হওয়ার কারণে আমার খুব উপকারে আসছে। বাংলাদেশের যে ম্যাক্সি, তো ম্যাক্সির মতনই এই ড্রেসগুলা। রান্না শেষ করে আসলাম, এখন ঘরটা একটু গুছাবো, তারপরে ছেলে মেয়েকে গোসল করাবো। হাজব্যান্ড কাছ থেকে আসছেন বিকালে খাওয়ার জন্যে। তো আসার সময় ওনাকে বলেছিলাম কিছু বাজার করে আনার জন্যে। ওনাকে বলেছিলাম আমার জন্য একটা আইসক্রিম এনো, আমাদের তো এখানে অনেক গরম, তো গরমের মধ্যে দেখা যায় যে দুপুরবেলা একটা আইসক্রিম খেলে ভালোই লাগে। তো উনি অনেকগুলো আইসক্রিম নিয়ে আসছেন।
ভাত খাইলো না, ভালো হইতাম মনে হয় একটা কথা শেষ হয়ে গেছে।
দুইটা নেই, একটা খাইলাও খাইলাও, সব নষ্ট হয়ে যাব। না খাইলাও, একটা ফ্রিজার তো এইও খাইলাও তে।
দুপুরে খাওয়ার পরে হাজব্যান্ড কাজে চলে গেছেন আর আমি ছেলে মেয়েকে নিয়ে একটু বাহিরে আসলাম। আমার বান্ধবীকেও বললাম আসার জন্যে। তো আমি বাসা থেকে হচ্ছে চা নিয়েছিলাম, সেখানে বসে আমরা চা খেলাম, গল্প করলাম। তো সন্ধ্যার পরে হচ্ছে বাসায় আসলাম। সামার টাইমে বাইরে ঘোরাঘুরি করতে ভালোই লাগে, অনেক বাতাস থাকে, তারপর অনেক লোকজন থাকেন সারা রাত। তো সবাই মোটামুটি বাইরেই বেশিরভাগ সময় কাটান, বাচ্চাদের নিয়ে পার্কে যান ঘুরতে, পিকনিক করেন। সামারে তো দিন অনেক লম্বা হয়, দেখা যায় যে বাসায় বসে থাকতে থাকতে সময় যায় না, অনেক বোরিং লাগে। বাসায় চলে আসছি আর এই যে আমার ফ্রেন্ড আমার জন্য তরকারি রান্না করে নিয়ে আসছেন। আর ওনার সাথে যেদিনই দেখা হয় একটা না একটা কিছু আমার জন্য নিয়ে আসেন। এখানে আমরিনের জন্য একটা টপস কিনে এনেছেন।